জাতীয় সমাবেশ আসছে সমাবেশ, জাতীয় সমাবেশ আসছে সমাবেশ, জাতীয় সমাবেশ দাঁড়িপাল্লার সমাবেশ,
জাতীয় সমাবেশ
জামাত ইসলামের সমাবেশ।
আল্লাহর আইনার সৎ লোকের,
আল্লাহর আইনার সৎ লোকের শাসন দিয়ে গড়ব আমার সোনার বাংলাদেশ। জাতীয় সমাবেশ আসছে সমাবেশ, জাতীয় সমাবেশ দাঁড়িপাল্লার সমাবেশ, জাতীয় সমাবেশ জামাত ইসলামের সমাবেশ। সমাবেশের ডাক দিয়েছেন জামাত ইসলামী বাংলাদেশ, লাখো জনতার প্রাণের দাবি কোরআন দিয়ে চলবে দেশ। সমাবেশের ডাক দিয়েছেন জামাত ইসলামী বাংলাদেশ, লাখো জনতার প্রাণের দাবি কোরআন দিয়ে চলবে দেশ।
প্রাণে প্রিয় দেশটায় ওরা লুটে পুটে করছে শেষ, ডাকছে সমাবেশ।
জাতীয় সমাবেশ আসছে সমাবেশ, জাতীয় সমাবেশ দাঁড়িপাল্লার সমাবেশ, জাতীয় সমাবেশ জামাত ইসলামের সমাবেশ।
উনিশ তারিখের সমাবেশ করতে হবে সফল,
দলে দলে চলো হাতে রেখে হাত, হয় না যেন বিফল। উনিশ তারিখের সমাবেশ করতে হবে সফল, দলে দলে চলো হাতে রেখে হাত, হয় না যেন বিফল। ডাকছে আমির ঢাকার বুকে গড়তে সোনার বাংলাদেশ,
ডাকছে সমাবেশ।
জাতীয় সমাবেশ আসছে সমাবেশ, জাতীয় সমাবেশ দাঁড়িপাল্লার সমাবেশ, জাতীয় সমাবেশ জামাত ইসলামের সমাবেশ।
আল্লাহর আইনার সৎ লোকের,
আল্লাহর আইনার সৎ লোকের
শাসন দিয়ে গড়ব আমার সোনার বাংলাদেশ।
জাতীয় সমাবেশ আসছে সমাবেশ, জাতীয় সমাবেশ দাঁড়িপাল্লার সমাবেশ, জাতীয় সমাবেশ জামাত ইসলামের সমাবেশ, জাতীয় সমাবেশ দাঁড়িপাল্লার সমাবেশ, জাতীয় সমাবেশ জামাত ইসলামের সমাবেশ।
বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে বিশাল সমাবেশ হতে যাচ্ছে। এই সকলকে উপস্থিত হওয়ার জন্য তথা সমাবেশে যাওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং সমাবেশকে বাস্তবায়নের জন্য সার্বিক সহযোগিতা কামনা করছি। আল্লাহ যেন আমাদের এই সমাবেশকে সফল করেন, এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদের সুন্দরভাবে সফল সমাবেশকে সফল করেন এবং আমরাও যাতে সমাবেশে উপস্থিত হয়ে আমাদের সেই কাঙ্ক্ষিত মানের তথা কাঙ্ক্ষিত আমাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা যেন আমরা পূরণ করতে পারি, আল্লাহর কাছে তৌফিক কামনা করি। সকলকে মোবারকবাদ, সকলের সহযোগিতা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাতীয় সমাবেশ আসছে সমাবেশ।
স্টুডিও রেনেসাঁ।